আজকে নাম লেখা সিরিজের প্রথম ভিডিও। আজকে সহজ কিছু নাম নিয়েছি যেগুলিকে ইংরেজিতে ট্রান্সলিটারেশন করব। তো ট্রান্সলিটারেশন যখন করব তার কি কোনো নিয়ম আছে? নির্দিষ্ট নাম লেখার কোনো নিয়ম, এটা আগে লিখতে হবে ওটা লিখতে হবে? অবশ্যই নিয়ম আছে। আমরা যদি নিয়ম না মানি তাহলে এরকম হয়, কারণ বাচ্চাকে যখন প্রথমে শেখাবো তো এ কা আছে সেই জন্য ই আগে দেবে, তারপরে যে অক্ষরগুলো আছে সেগুলো ইংরেজি লিখবে। তো এটা কি আসলে ঠিক না ভুল? অবশ্যই ভুল হয়েছে, কারণ নিয়ম মানিনি গো। অবশ্যই তাহলে নিয়ম আছে। আবার যখন চাঁদ বানান লিখলাম সি এইচ এ চ হয়, তারপরে চন্দ্রবিন্দু এন, তারপরে আকার ডি, এটা চাঁদ বানান হয়নি গো। তো অবশ্যই কোনো নিয়ম আছে। সেই নিয়মটা কি এখানে আমি লিখে দিয়েছি। যেমন কোনো প্রথমে হচ্ছে রেপ ব্যবহার হবে, শব্দে যদি কিছু থাকে তো প্রথমে রেপ, তারপরে যে বর্ণ, বর্ণ মানে অ থেকে যে চন্দ্রবিন্দু যে অক্ষরগুলো আছে সেই বর্ণগুলি ব্যবহার হবে। তারপরে হচ্ছে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ যেগুলো আছে মানে একসঙ্গে যেটা যুক্ত হয়ে থাকে সেই বর্ণগুলি, তারপরে ফলা থাকলে ফলা, তারপরে কার মানে আকার একার হস্যিকার, তারপরে চন্দ্রবিন্দু সবার শেষে বসে। তো এই নিয়ম অবশ্যই মানতে হবে। যেখানে এদের মধ্যে যে জিনিসটা থাকবে না সেটা বাদ দিতে হবে। আমি এখানে সাধারণ আজকে নিয়ম নিয়ে আলোচনা করছি, শুধুমাত্র বর্ণ এবং কার।
বর্ণ প্লাস কার, মানে আগে বর্ণ লিখবো তারপরে কার লিখবো।
তো প্রথম কি দেখা যাচ্ছে আ, আ একটা বর্ণ, তো আ কিসে হয়? এ হয়। তারপরে ম কিসে হয়? আগে ম লিখবো নাকি আকার লিখবো কোনটা? কারণ আগে বলেছিলাম আমি প্রথমে আগে বর্ণ লিখতে হবে, বর্ণ মানে হচ্ছে অক্ষরগুলি, তারপরে কার মানে আকার একার হস্যিকার। তাহলে বর্ণ হচ্ছে এম, সেই জন্য এম লিখলাম, আর কার হচ্ছে আকার, আকার এ হয়, আর দন্তন এ হয়, তাহলে আমান। তারপরে মিরাজ, মিরাজ বানানে এম, তারপরে হস্যিকার কিসে হয়? কারটা পরে হবে বলেছিলাম যে আগে অক্ষর, এই মটা লিখে দিলাম, তারপর হস্যিকার, তাহলে I R A J, আমি তাড়াতাড়ি লিখে দিয়েছি যাই বলো না। তো এখানে অনেকজন ভুল করে যে এ কাট আগে দেয়, অবশ্যই এ হবে না, কেন? কারণ বর্ণ আগে, নিয়মটা অনুযায়ী বর্ণ আগে হবে তারপরে কার হবে। তো বর্ণ অনুযায়ী এম, তারপরে এ কা, ঘ কিসে হয় আমরা জানি, তারপরে ল আঁকা মেঘলা, এভাবে সবগুলো লিখে দিচ্ছি আমি তাড়াতাড়ি।
মৌসুমী,
মৌসুমি বানান দেখুন ওকার, ওকার কিছু হয়, একটা আছে এ ইউ এবং ও ইউ, তো কোনটা লিখবো? এ ইউ একটা লেখা হয়, একটা ও ইউ দিয়ে লেখা হয়, কোনটা সঠিক, কেন, কোনটা কোথায় ব্যবহার করব সেটা নিয়ে পরে আমি ভিডিও করবো। বিস্তারিত নাম লেখার প্রত্যেকটা বিস্তারিত ভিডিও আমি আলোচনা করবো। এখানে আমি লিখে দিয়েছি, পরে আমি আলোচনা করব।
মৌসুমী, বৈশাখ, বৈশাখ, ঋষি, রি কাকে হয় আর এ, এস এর মধ্যে আর হচ্ছে আর এ, ঋষি, এস।
এইখানে একটা দেখুন, দেখুন কলম বানান, কলম বানান যখন লিখবো আমরা কে, তারপরে এ, তারপরে এল এ এম, এখানে আকার নেই কয়ের সাথে, তবু আমরা এ দিলাম। এটা কেন দিলাম এরপরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।